নন্দিনীর শেষ রাত। সাতাইশ বছর বয়সী নন্দিনী ছিলেন একজন সাধারণ গৃহিণী। স্বামী আর দুই সন্তানকে নিয়ে একটি পাহাড়ি এলাকায় তাদের সাজানো সংসার ছিল। কাজের প্রয়োজনে নন্দিনীর স্বামীকে প্রায়ই শহরের বাইরে থাকতে হতো, আর ছেলেমেয়েরাও পড়াশোনার জন্য হোস্টেলে চলে যাওয়ায় নন্দিনী একাই বাড়িতে থাকতেন। নিঝুম পাহাড়ের নির্জনতায় একা রাত কাটানোর অভ্যাস তার হয়ে গিয়েছিল। এক রাতে ঘড়িতে তখন প্রায় বারোটা, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ নন্দিনীর সদর দরজার বেল বেজে উঠল। এই গভীর রাতে নির্জন পাহাড়ি এলাকায় কেউ আসার কথা নয়। নন্দিনী কিছুটা ভয় পেলেন, তবুও সাহসে ভর করে দরজার জালের ফাঁক দিয়ে বাইরে তাকালেন। দেখলেন বাইরে একটি ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির পরনে ছিল ধুলোমাখা ছেঁড়া পোশাক, চুলগুলো উস্কো খুস্কো। তার হাতে একটি প্লাস্টিকের খালি বোতল। নন্দিনী অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলেন সে কে আর এত রাতে একা এখানে কি করছে। মেয়েটি কাঁদো কাঁদো গলায় বোতলটি দেখিয়ে বলল,
মা, আমি খুব তৃষ্ণার্ত, সকাল থেকে এক ফোঁটা জল খাইনি, আমায় একটু জল দেবে?
বাচ্চা মেয়েটির করুণ দশা দেখে নন্দিনীর খুব মায়া হল। তিনি দরজা সামান্য ফাঁক করে মেয়েটির থেকে খালি বোতলটি নিলেন এবং তাকে অপেক্ষা করতে বলে ভেতরে জল ভরতে গেলেন। কিন্তু জল ভরে যখন তিনি ফিরে এলেন, দেখলেন গেটের সামনে কেউ নেই। নন্দিনী বাইরে বেরিয়ে এদিক ওদিক খুঁজলেন, কিন্তু ঘন কুয়াশা আর অন্ধকারের মধ্যে মেয়েটিকে কোথাও দেখা গেল না। নন্দিনী ভাবলেন মেয়েটি হয়তো চলে গেছে, তাই তিনি বোতলটি গেটের বাইরেই রেখে ভেতরে এসে শুয়ে পড়লেন। রাত তখন আরও গভীর। ঘুমের ঘোরে নন্দিনী যখন পাশ ফিরলেন, তার পা বিছানায় রাখা কোনো একটা জিনিসে গিয়ে ঠেকল। স্পর্শটা ছিল বরফের মতো ঠান্ডা। নন্দিনীর চোখ খুলতেই তার আত্মা শুকিয়ে গেল। তার ঠিক পাশেই শুয়েছিল সেই ছেঁড়া পোশাকের মেয়েটি। মেয়েটি এক দৃষ্টে নন্দিনীর দিকে তাকিয়ে বীভৎসভাবে হাসছিল। ভয়ে নন্দিনী চিৎকার করে বিছানা থেকে উঠে দাঁড়ালেন। তার চিৎকার শুনে মেয়েটি মাকড়সার মতো দ্রুত গতিতে রান্নাঘরের দিকে পালিয়ে গেল। নন্দিনী ভয়ে কাঁপছিলেন, কিন্তু একই সাথে তার প্রচণ্ড রাগ হল। তিনি একটি লাঠি হাতে নিয়ে রান্নাঘরের দিকে ছুটলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন ঘর একদম ফাঁকা। তিনি প্রতিটি আলমারি আর কোণ চেক করতে লাগলেন। হঠাৎ তার নজরে এলো মেঝেতে ছোট ছোট ভেজা পায়ের ছাপ। সেগুলো স্টোর রুমের দিকে চলে গেছে। নন্দিনী কাঁপতে কাঁপতে স্টোর রুমের আলো জ্বালালেন। যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। সেই মেয়েটি ঘরের কোণে বসে আছে, কিন্তু তার ঘাড়টা একশো আশি ডিগ্রি ঘুরে পেছনের দিকে চলে এসেছে। সে নন্দিনীর রেখে আসা সেই প্লাস্টিকের বোতলটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল এবং তার মুখ দিয়ে জলের বদলে কালচে রক্ত গড়িয়ে পড়ছিল।
মেয়েটি নন্দিনীকে দেখে তার সাদা চোখের মণি দুটো স্থির করল এবং এক বিকট অট্টহাসি দিয়ে বলল, আমার তৃষ্ণা মেটেনি মা, আমার আরও জল চাই। বলতে বলতেই মেয়েটি অদ্ভুত ভঙ্গিতে দেওয়াল বেয়ে সিলিংয়ে উঠে গেল। নন্দিনী প্রাণ ভয়ে নিজের বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। খাটের এক কোণে বসে যখন তিনি কাঁপছিলেন, তখন ওপর থেকে টুপটুপ করে জল পড়ার শব্দ হল। নন্দিনী ওপরের দিকে তাকাতেই দেখলেন সিলিংয়ের ফ্যান থেকে সেই মেয়েটি ঝুলে আছে। তার শরীরটা এখন অস্বাভাবিক লম্বা হয়ে গেছে এবং তার মুখ থেকে নন্দিনীর গায়ে টকটকে লাল রক্ত পড়ছে। মেয়েটি ফিসফিস করে বলল, তুমি দরজা খুলে আমায় ভেতরে ডেকেছিলে না? এখন আমি সারা জীবন তোমার সাথেই থাকব। ঠিক সেই মুহূর্তে ঘরের সব আলো একসাথে নিভে গেল। অন্ধকারে শুধু শোনা যাচ্ছিল নন্দিনীর মরণ চিৎকার আর সেই অতৃপ্ত আত্মার পৈশাচিক হাসি। পরদিন প্রতিবেশীরা এসে নন্দিনীকে আর খুঁজে পায়নি। ঘরে পড়েছিল শুধু সেই দুমড়ানো প্লাস্টিকের বোতলটি। আজও সেই নির্জন পাহাড়ি পথ দিয়ে কেউ গেলে মাঝরাতে এক তৃষ্ণার্ত মেয়ের কান্নার শব্দ শুনতে পায়।